সকালে খালাতো ভাই ফোন দিল, ফোন দিয়ে বলল ও নাকি কিছু কিনতে মার্কেটে যাবে, তাই আমাকে বলল ওর সাথে জয়েন হতে। আমিও ফ্রি থাকে বলে দিলাম চলো যাই। এ বলে রওনা দিলাম আমি বাসা থেকে এবং ওর জন্য হাঁটতে হাঁটতে অপেক্ষা করতে থাকলাম মেইন রোডে বসে।
Two hours later.
অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর ও আসলো। এরপর একসাথে রোড ক্রস করে চলে গেলাম মার্কেটের দিকে। দেখলাম মার্কেটে অনেকগুলো দোকান আছে, তো সবগুলো দোকান বাদ দিয়ে আমরা একটি মাত্র দোকানে প্রবেশ করলাম। দোকানে গিয়ে বললাম দোকানদারকে কিবোর্ড আর ইঁদুর দেখাতে। দোকানদার আমাদের ভাষা না বুঝে পরবর্তীতে দোকানদারকে বুঝিয়ে বললাম যে আমাদেরকে কিবোর্ড আর মাউস দেখাতে। এরপর দোকানদার আমাদের জন্য কিবোর্ড এবং মাউস দেখাতে থাকলেন। এগুলো দেখে আমরা একটু আজাইরাই গোতাগুতি করতে থাকলাম। অনেক দেখাদেখির পর আমাদের কাছে মনে হলো এগুলো ভালো হবে, তাই আমরা এগুলোও নিয়ে নিলাম। উনি আমাদেরকে বলল এগুলোতে নাকি এক সেকেন্ডের গ্যারান্টি আছে।
अच्छा, ठीक है।
এটা শুনে আমরা ওয়াও বলে টাকা দিয়ে ক্যাশ মেমো নিয়ে নিলাম। এরপর আমাদের কেনাকাটা শেষ হলে চলে এলাম বাসার দিকে।